মেজাজ খিটখিটে থাকা কি মানসিক রোগের লক্ষণ কিনা, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কারণ আপনার পরিবার, আমার পরিবার সবার ভিতরে কম বেশি থাকে যারা অল্পতেই মেজাজটাকে বিগড়ে ফেলে, খিটখিটে মেজাজ হয়ে যায় এবং তার সাথে কথা বলতে ভয় লাগে। আসলে এটা মানসিক রোগের লক্ষণ হবে কি না সে বিষয়টি বোঝার জন্য অবশ্যই এই চ্যানেলের এই যে ভিডিওটি আমি যখন করছি এটাকে সম্পূর্ণটি দেখতে হবে। তো দেখা গেছে যে যাদের মেজাজ খিটখিটে তাদের ভিতরে আমরা অনেক সময় বলি রাগ, এবং মেজাজটা খিটখিটে বলতে যে সে রাগের বহিঃপ্রকাশটা করছে, হয়তোবা সে খুব দেখা যায় যে ওই ক্ষেত্রে তার চোখ লাল হয়ে যায়, অথবা তার পোস্চার, গেস্টার, ফেশিয়াল এক্সপ্রেশন সব কিছু চেঞ্জ হয়ে যায়। অনেক ক্ষেত্রে অনেকে তার সাথে কথা বলে না, অনেক সময় তাদের মুখের ভাঁজগুলো অন্যরকম হয়ে যায়, দেখলে বোঝা যায় যে তার মেজাজটা খুব খারাপ হয়ে গেছে, যেটাকে মেজাজ খিটখিটে হিসেবে আমরা ধরতে পারি। এখন মেজাজ খিটখিটে হওয়ার পিছনে বহুত কারণ থাকতে পারে এবং সেই কারণের বেসিসে আমরা যেমন বলতে পারি যে তার কোনো মানসিক রোগ হয়েছে কিনা সেটা। যেমন অনেক সময় দেখা যায় যে অ্যাংজাইটি, আপনারা জানেন, উদ্বিগ্নতা, মানসিক চাপ। এখন এই অ্যাংজাইটি আবার জেনারেল অ্যাংজাইটি যেটা আছে বা ডিসঅর্ডার বা প্যানিক ডিসঅর্ডার যাদের ভিতরে থাকে, অনেক সময় প্যানিক অ্যাটাকে আক্রান্ত হয়। এর পিছনে থাকে অনেক সময় তাদের যে এই যে একটা উদ্বিগ্নতা বা উদ্বিগ্ন চিন্তা বা মেজাজ খিটখিটে হয় হয়ে যাওয়া, এর কারণে কিন্তু হয়ে থাকে। এরপর যেটা আসে ডিপ্রেশন, বিষণ্ণতা, প্রচুর পরিমাণে বিষণ্ণতা, কারোর সাথে মিশছে না, কারোর সাথে কথা বলছে না, কেউ যদি তার সাথে কথা বলতে যায় ও প্রচুর রেগে যায়, মেজাজ খিটখিটে ভাব দেখা দেয় এবং তখন কি হয় অন্যরা বিরক্ত হয় এবং বিরক্ত হওয়ার প্রেক্ষিতে কি হয় তার মনটা আরও খারাপ হয়ে যায়। হয়তো বা অনেকের সাথে একদম দিনের পর দিন, মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ কোনো কথাই বলছে না। তো এটাও কিন্তু যদি হয় সেক্ষেত্রে এটা ডিপ্রেশনের কারণে হতে পারে। তারপর যেটা হয় বাইপোলার মুড ডিসঅর্ডার। এখন বাইপোলার ডিসঅর্ডার ক্ষেত্রে কী হয়, ওই রোগী অনেক বেশি উত্তেজিত থাকে, অনেক সময় ব্যক্তি খিটখিটে একটা মেজাজ থাকে, খুব বেশি ম্যানিক ফেজে থাকে বা হাইপোম্যানিক অবস্থায় থাকে। আবার দেখা যায় তার কিন্তু খুব বেশি ডিপ্রেসিভ মুডেও থাকে, ডিপ্রেশনে পড়ে যায়। জেনারেল যেটা বলা হয় যে ডিপ্রেশনের ক্ষেত্রে কী হয়, ওই ব্যক্তি বিভিন্ন রকমের চিন্তা, অতীতের চিন্তা করে এবং এতটাই হয় যে কারোর সাথে মিশে না, চলাফেরা করে না, খাওয়া দাওয়া তেমন করে না বা অতিরিক্ত খাওয়া দাওয়া করে, ঘুম দেয় না বা অতিরিক্ত ঘুম দেয়, ওয়েট হয়তো বা লুজ হচ্ছে অথবা ওয়েট গেইন হচ্ছে, এই বিষয়গুলো কিন্তু তাদের ক্ষেত্রে হয়ে থাকে। সো এটা যখন হয় তখনই কিন্তু তাদের মেজাজ খিটখিটে হতে পারে। আর একটা জিনিস স্ট্রেস, প্রচুর পরিমাণে স্ট্রেস থাকে তাদের ভিতরে। মেজাজ খিটখিটে হওয়ার অন্যতম কারণ হলো কোনো একটা কিছু সহজে নিতে পারে না। সামনে এক্সাম আসছে, এর মাধ্যমেই দেখা যাবে যে সে খুব বেশি মুড ফ্লাকচুয়েট করে ফেলছে, অথবা অতিরিক্ত রাগ দেখিয়ে ফেলছে, মেজাজটা খিটখিটে ফেলছে। আবার যখন এই পরীক্ষাটা চলে যায় তখন আর আবার দেখা যায় রিল্যাক্স। এরকম ছোটোখাটো যে স্ট্রেসগুলো সেটাও কিন্তু তাদের মেজাজ খিটখিটে করে ফেলতে পারে। তো স্ট্রেসের ক্ষেত্রে যে বলা হয় এটা কিন্তু কোনো মানসিক রোগ না, এটা কারণ সবার ভিতরে কম বেশি থাকে। এটা যদি অতিরিক্ত পরিমাণ হয় সেক্ষেত্রে অ্যাংজাইটি বা অন্যান্য ডিসঅর্ডার যদি হয় সেক্ষেত্রে তার চিকিৎসা দেওয়া দরকার আছে। তারপর যেটা হয় যে হরমোনাল সমস্যা, হরমোনাল ইমব্যালেন্স বলা হয়। আমাদের মেয়েদের ক্ষেত্রে দেখা যায় যে পিরিয়ডের আগে এবং পিরিয়ডের পরবর্তী সময়ে যে পিরিয়ডটাকে আমরা পিএমএস বলি, এই সময়টায় দেখা যায় যে তাদের ভিতরে বা কিছু মেজাজ খিটখিটের দেখা যায়। এছাড়া মেনোপজের সময়টা হয়তো বা এই মেনোপজটা অনেকের আর্লি বিয়াল্লিশ বছরের ভিতরে হয়, অনেকের বাউন্ন বছর পরে হয়। এর মাঝে মাঝে যারা থাকে তাদেরকে বলা হয় একটা মিডল এইজের সময়। এই সময় কিন্তু তাদের মেজাজ খিটখিটে থাকে, অনেক সময় মেজাজের ওঠানামা করে এবং তাদের বিভিন্ন রকমের শারীরিক অস্বস্তি কিন্তু এই সময় হয়। অনেক সময় দেখা যায় যে অ্যাঙ্গার ইস্যুর কারণেও কিন্তু মেজাজ খিটখিটে থাকে। হয়তো বা দেখা গিয়েছে যে ওই ব্যক্তির এখন মেজাজ খিটখিটে হওয়ার পর অন্যতম কারণ হলো সে একটা সময় ইন্ট্রোভার্ট টাইপের ছিল। ইন্ট্রোভার্ট থাকা অবস্থায় সে কারোর সাথে মিশতো না, চলতো না, অনেকের ভুলগুলো দেখতো কিন্তু কখনো বলতো না। যখন অতিরিক্ত পরিমাণ ভুলের পরিমাণটা সে দেখছে তখন কি হয়েছে যে তখন আর সে বা এটাকে মেনে নিতে পারছে না, তখন মেজাজটা খিটখিটে করে ফেলছে। অন্যরা দেখছে তাকে হয়তো বা কথা শোনাচ্ছে, এটা নিয়ে আরও ঝামেলা আরও ঝামেলা তৈরি হচ্ছে। তো এই কয়েকটা বিষয় যদি থাকে, যেমন anxiety disorder, hormonal problem, stress অথবা বাইপোলার ডিসঅর্ডার অথবা ডিপ্রেশন, অ্যাংজাইটি, এই বিষয়গুলো যদি কারোর ভিতরে থাকে সেক্ষেত্রে কিন্তু মেজাজ খিটখিটে হওয়ার সম্ভাবনা থাকে। দ্রুত যত দ্রুত সম্ভব আপনারা এর চিকিৎসা নেবেন, এখান থেকে মুক্ত হতে পারবেন খুব ভালোভাবে। সেক্ষেত্রে সাইকিয়াট্রিস্ট অথবা সাইকোলজিস্ট যারা আছে প্রফেশনালি কাজ করে তাদের কাছে যাবেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবেন। তো আজকে ভিডিওটি এখানে রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও একবার আসসালামু আলাইকুম এবং আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া রইল।